কি দেখছো ওর মধ্যে? কুরকুরে আর আছে নাকি তাই দেখছো? কই দেখি দেখি কেমন কেমন ভাবে দেখলে, কেমন বার একবার দেখো। এক চোখ বন্ধ করে আর এক চোখ খুলে দেই কেমন কর, এদিকে ক্যামেরার সামনে তাকিয়ে করো এটা। বাবা, কই দেখি কটা আছে আর? আর তো দুটো আছে মাত্র, আর সব খেয়ে নিলে তুমি। যা আবার আমার দিকে ছুঁড়ে ফেলাচ্ছ, দেখেছো কি বাজে, আবার কেমন করে খায়। যা দুটো একসাথে খেয়ে নিলে, ছি ছি ছি। এবার গুঁড়োগুলো চেটে চেটে খাচ্ছে। কি বাবা, ওটা লবণ না, এটা কুরকুরের গুঁড়ো। ওই গুঁড়ো কে খায় চেটে চেটে? তুই? তোমাকে কি আমরা খেতে দিই না? হ্যাঁ, খেতে দিই না তোকে আমরা? তুই কুরকুরের গুঁড়ো ই বাবা কেমন করে চেটে খাচ্ছি। ই মা, এই পিছনে সরো, দেখা যাচ্ছে না, পিছনে সরো, দেখা যাচ্ছে না। এ মা, আবার খেতে খেতে কোথায় চলে গেছে? এ আবার পায়ে কি পড়েছে এবার? এ বাবা, পাটা কত সুন্দর লাগছে দেখতে। পায়ে আবার আলতা পড়েছে। বাবা ওঠো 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 ওঠো, আবার কোথায় যাচ্ছে দেখো, শুয়ে পড়েছে। খেয়ে পা শুতে নেই, ওঠো ওঠো, জল খেতে হবে, ওঠো। এটা টাটা করে দাও, বাই বাই করে দাও, বাই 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 বাই। জল খাবে? এই জল, নাও জল। খোল, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, বেশি করে খাও জল, ঠিক আছে? এবার পড়তে যেতে হবে তো। হ্যাঁ, কি হলো? পড়তে যাওয়ার নামটা শুনে মুখটা ওরকম হয়ে গেল কেন? পড়তে যেতে হবে তো। এই বাবা, এ মারতে এসছিস পড়তে যাওয়ার কথা শুনে? এ মা, আবার গালে লেগে রয়েছে কুরকুরের গুঁড়ো। দেখি দেখি, এখানে এখানে লেগে আছে, দেখি। সোনার দিকে তাকাও, কিভাবে শুয়ে রয়েছিস তুই? এটা কোন স্টাইলে শুয়ে? এটা ব্যাঙের মতো লাগছে। ব্যাঙ, এ ব্যাঙ, এ মা, এ বাবা, ব্যাঙের মতনই লাগছে, ঠিক ব্যাঙের মতো লাগছে। টাটা করে দে, টাটা। এখন পড়তে যেতে হবে তাই তো? চলো ওঠো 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 ওঠো। ও বাবা, পড়তে যাওয়ার নাম শুনে দেখো, দেখো পড়তে যাওয়ার নাম শুনে কি হয়। আরে বাটিটা পা দিয়ে কি করছিস বাটিটা? হুম, দেখেছো? এখন থেকে পড়তে যাওয়ার নাম শুনলে এরকম করো। আর একটু বড় হলে কি করো, তখন তো চাবি না পড়তে, তাই তো? হ্যাঁ, তাকায় দিকে। পাখি মারতে আসিস আমাকে? টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। এটা ফ্লাইং কিস করো তো, ফ্লাইং কিস। ওরে বাবা, বদ মানে দুষ্টু কোথাকার। Tata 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 tata.